হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটু মুড়ি ঘন্ট বানাবো। মুড়ি ঘন্ট মানে মাছের মাথা দিয়ে। আসলে বাজার থেকে কিছুটা মানে রুই মাছের মাথা পেয়ে গেলাম, তা ভাবলাম মুড়ি ঘন্ট করি। তা রুই মাছের মাথা পাওয়া যায়, বিক্রি হয়ে যায়। আজকে কয়েকটা পেয়ে গেছি। সর্ষে তেল দিলাম। এবার আমি এই যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, ঝরিয়ে রেখেছি জলটা, ওইটা একটু ভেজে নেবো তেলটাতে। তেলটার মধ্যে আমি এই গোবিন্দ চালটা ভেজে নিচ্ছি। এই চালটা একটু ভেজে কষ্ট। হ্যাঁ, আমার চাল ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাকে একটু তুলে নিচ্ছি। হ্যাঁ, আমার চাল ভাজাটা হয়ে গেছে। এবার আমি আরেকটু তেল দেবো। এবার সর্ষে তেলই দেবো। সর্ষে তেলটা গরম হচ্ছে। এই যে মাছের মাথাগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে গেছে। একটু গ্যাসটা কমিয়ে মাথাগুলো ছেড়ে দিচ্ছি। একবারই সব দিয়ে দেবো। বুঝতে পারছো সামনে জামাই ষষ্ঠী, তা মাছের এবার বাজারে কি অবস্থা। এ শুরু হয়ে গেছে মাছ কেনা সবার। হ্যাঁ, তাও পেয়ে গেছি আজকে। হ্যাঁ বন্ধুরা, আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি একটু একটু করে করে। আসলে Kaushik এর এই রুই মাছের মুড়ি ঘন্টটা খুব পছন্দ করে, তার জন্য ভাবলাম আজকে ওকে মুড়ি ঘন্টটা করে খাওয়াই। বেশি বড় মাছটা না, ছোট মাছের মধ্যে পেয়ে গেছি। এইবার আমি একটু পাঁচফোড়ন দিচ্ছি, গ্যাসটা কমিয়ে নিয়েছি, একটু পাঁচফোড়ন। এবার শুকনো লঙ্কা দুটো আমি চিড়ে দিচ্ছি, তেজপাতা এই চিড়ে রেখেছি, এগুলো আমি ছেড়ে দিচ্ছি। এটার মধ্যে এবার আমি এই দেখো আলুগুলো একটু বাড়িয়ে নিলাম, আলু দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিলাম, টমেটোটা পরে দিচ্ছি। এই আলু ভাজা আর পেঁয়াজ ভাজা আমি একসঙ্গে করে নেব। আলু ভাজা হতে হতে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমি যা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আলুর মধ্যে একসাথে ভেজে নেব। এইবার এই রসুনটা আমি একটু থেতো করে রেখেছি, রসুনটা একটু থেতো করে রেখেছি, এটাও আমি দিয়ে দেবো। মানে বারবার করতে হচ্ছে না, একবারই হয়ে যাচ্ছে। রসুনটা আমি দিলাম, এটা একটু ভাজা ভাজা হতে থাকুক, ভাজা হতে থাকুক। এর মধ্যে বন্ধুরা আমি দেখো এই যে আদাটা আমি পেস্ট করে রেখেছি, আদার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ দেবো। এবার একটু ধনে দিচ্ছি। হতে থাকুক। হ্যাঁ, এই দেখো মশলাগুলো নিলাম, এটা আমি গরম জল দিয়ে একটু গুলিয়ে নিলাম। এবার আমি যে এলাচ দারচিনিটা রেখেছিলাম এগুলো আমি একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এলাচটা ফাটিয়ে দিয়ে দিলাম। এইভাবে এলাচ দারচিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজটা একটু লালচে ভাব আসবে, বেরেস্তা না, কিন্তু একটু লালচে ভাব, লালচে না হলে ভালো লাগবে না। এটার মধ্যে এবার আমি এতটা এতটা নুন দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে মাথার মধ্যে নুন মাখা আছে, লাগলে পরে দিয়ে নেবো। একটু চিনি দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, এতটা চিনি দিচ্ছি। এবার আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। এবার আবার নাড়াচাড়া করি। ভাজাটা হয়ে গেছে। আসলে Kaushik এর এটা খুব প্রিয় খাবার, ও Kaushik খাবে আজকে। আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম, এই দেখো মশলাটা এবার দিয়ে দিচ্ছি আমি। ভাজা হয়ে এসছে আমার, মশলাটা এবার দিয়ে দিচ্ছি আমি। যা যা মশলা রেখেছিলাম সব দিয়ে দিলাম। আবার নাড়া দেবো।
মশলাটা একটু কষে আসুক। এবারে এই যে কাঁচা লঙ্কাগুলো ছিল এগুলো একটু চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি ঝালটা হওয়ার জন্য, গন্ধটা ঝাল। হ্যাঁ, মশলাটা দেখো ভাজা হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি ওই যে মশলা ধোয়া বাটিটা, মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হোক, একটু আরেকটু জল দেবো আমি, আর একটু জল দেবো। হ্যাঁ, আর একটু জল লাগবে বন্ধুরা, এই আলুটা সেদ্ধ হবে তো, একটু জল দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে দেবো। হ্যাঁ, আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই 10 মিনিট লাগবে সেদ্ধ হতে, সেদ্ধ হতে থাকুক, বাড়ানোই আছে গ্যাসটা। আলুটা মানে সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকনাটা তুলে দিচ্ছি। ফুটছে, রংটা কি সুন্দর এসছে না? এটা হচ্ছে কি জানো তো, অনেকে চিড়ে দিয়ে চিড়ে ভেজেও করে, অনেকে চাল দিয়েও করে, এক একজন একরকম দিয়ে করে। তবে আমি গোবিন্দভোগ চালটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, ওই একটা আলাদা সে তার ইয়ে আছে মানে এই চালটার। এর মধ্যে এবার আমি দেখো এই মাথাগুলো ভেজে রেখেছিলাম না, মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাথাগুলো দিয়ে দিচ্ছি। বাড়িয়ে দিলাম গ্যাসটা। এটা বেশি ঝোলও থাকবে না, আবার একদম মাখা মাখাও হবে না। আর এই চালটা হচ্ছে একটু দেরিতে দেওয়ার কারণ হচ্ছে যেন গলে না যায় একদম। দেখো লালচে ভাব করে চালটা ভেজেছি। এবার আমি চালটাকে এখানে মাছের মাথার উপরে দিয়ে দিচ্ছি। এবার আবার নাড়া দিয়ে দেবো। এই চালটা আস্তে আস্তে হয়ে থাকবে, কিন্তু গলেও যাবে না। দেখো বন্ধুরা, আমার এটা রান্নাটা মোটামুটি হয়ে এসছে। আমি এবার এটাতে একটু ঘি দিয়ে দেবো, সামান্য ঘি দেবো।
এরকম এতটুকু ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা আগে দিয়েছিলাম, তাও একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস, আর দেবো না। মাথাটা ভেঙেও দেওয়া যায়, না ভাঙলেও হয়, আর মাথাটা ভাঙবো না। তাহলে হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো হয়ে গেছে রান্নাটা, দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার খাওয়ার টেবিলে Kaushik খেয়ে দেখাবে কেমন হয়েছে, মানে কেমন বলবে আর কি, কেমন হলো। তো ওর তো প্রিয় জিনিস হচ্ছে আজকে। হ্যাঁ, খাওয়ার টেবিলে Kaushik এর সাথে দেখা হবে পরে, আবার আরেকটা কিছু নিয়ে আমি আসবো। তোমরা ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, বাইরে কি সুন্দর একটা ওয়েদার, মেঘলা পরিবেশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। পূর্বাভাস বলেছে যে আরো কদিন বৃষ্টি ফিষ্টি হবে। আমার কিন্তু ব্যাপারটা খুব এনজয়েবল লাগছে। তো সেই সাথে মার আজকে রান্না করলো মুড়ির ঘন্ট, যেটা আমার one of my favourite dish. এই দেখো, এটা হচ্ছে সেই ফাইনাল প্রোডাক্ট। কি সুন্দর লাগছে না দেখতেই তো মন মজে যাচ্ছে। তার সাথে আরেকটা জিনিস মা করেছে যেটা ভিডিও দেখানো হয়নি, চাল কুমড়ো দিয়ে চিংড়ি। এটাও আমার খুব প্রিয় একটা খাবার এবং এটা আমি আগে খেয়েওছি, খুবই টেস্টি হয়েছে। এটা পরে খাচ্ছি। আর এখানে চাটনি নিয়েছি, আমের চাটনি। আর আমার যেটা লাগে, দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ তুলে নিলাম, আর ধনে পাতার বড়া, ভাত লেবু তো রয়েছে। তো আমার তো আর তর সইছে না, একটু খাওয়া শুরু করে দিই বেশি কথা না বলে। আগে একটু লাউ চিংড়ি, সরি চাল কুমড়ো চিংড়িটা করি। একটা চিংড়ি পিস নিচ্ছি, এই দেখো সুন্দর সুন্দর মিডিয়াম পিস চিংড়ি। একটু চাল কুমড়োটা নিচ্ছি, আমি খেয়েছিলাম গতকাল, খুবই টেস্টি হয়েছে, মানে এখনো মুখে লেগে আছে, দেখেছো? মানে এই রান্নার স্বাদ না, মানে কি বলে কি বিশেষণে এটা আমি ব্যাখ্যা করব, অপূর্ব। চিংড়িটাও খুব ফ্রেশ।
ধনে পাতার বড়া ফাটাফাটি। এবার যেটা আজকে মা রান্না করলো, বহু প্রতীক্ষিত, এই দেখো রুই মাছের মুড়ো, ঠিক আছে? একটা টমেটো নিলাম, একটা আলু নিচ্ছি, আর মেন যেটা এই চাল ভাজাটা, গোবিন্দভোগ আতপ চাল। যখন মা রান্না করছিল না, তখন ওই রান্নার গন্ধতেই বুঝতে পেরে গেছি। আমি অন্য ঘরে আমি এডিটিংয়ে কাজ করছিলাম, এডিটিংয়ে, তো তখনই আমি গন্ধটা পেয়েছি। আমি তখনই বুঝেছি বাড়িতে কিছু একটা স্পেশাল রান্না হচ্ছে। আমি আবদার করে রেখেছিলাম মাকে, বাট আজকে যে করবে আমি বুঝতে পারিনি। একটু খাই, হ্যাঁ। অমৃত বললেও কম বলা হবে। পেঁয়াজ রসুন প্রত্যেকটা যে ফোড়ন দিয়েছে, দারচিনি ফারচিনি যা দিয়েছিল, তেজপাতা লঙ্কা শুকনো লঙ্কা জিরে ধনে, প্রত্যেকটার মানে একটা স্বাদ পাচ্ছি। নুন ফুন একদম পারফেক্ট। একটু মাছটা খাই। মানে কি বলবো বন্ধুরা, মা না মাঝে মাঝে এমন সব সারপ্রাইজ দেয়। টমেটোটা মিশিয়ে খাচ্ছি। খুব টেস্টি, মাছটাও ভালো, মাছের মাথাটাও দারুণ টেস্টি। তো বন্ধুরা একটু এনজয় করে খাই, এত সুন্দর একটা রান্না, বাইরে ওয়েদারটা সুন্দর, একটু রয়ে রয়ে খাই, মজা করে খাই। তোমরা ভিডিওটা দেখে কমেন্টে জানিও কেমন লেগেছে, নতুন কি রেসিপি দেখতে চাও সেটাও জানিও। ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।